তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এমডি জালাল স্যার। আমি সরাসরি স্যারের কাছে চলে যাচ্ছি। আপনারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকেই স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। আশা করি আপনারা খুব ভালো ভালো কিছু পেতে যাচ্ছেন, ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ এমডি রাকিব নূর ভাইকে অত্যন্ত চমৎকারভাবে আজকের আপডেট মিটিংটি পরিচালনা করার জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সকল লিডার এবং আমাদের মেম্বারদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ মিটিং উপস্থিত হওয়ার জন্য। আজকের মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই আপডেট পাওয়ার অপেক্ষায় রয়েছেন। কি বলেন, সকলেই তো আপডেটের জন্য অপেক্ষায় অপেক্ষমান। তাই কোম্পানির আপডেট কতটুকু রয়েছে, কোন পর্যায়ে কোম্পানি আছে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই আজকের এই মিটিং এর আয়োজন করা। প্রত্যেকে আপডেটটি জানার জন্য প্রস্তুত তো নাকি? সকলে প্রস্তুত? ইনশাআল্লাহ ভালো কিছুই আপডেট আছে। শুরুতেই বলবো, যেটি আমি গত মিটিংয়েও একবার বলেছিলাম, কতটুকু আপনারা খেয়াল করেছেন বিষয়টি হয়তো অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি। একটি বিষয় খুবই স্পষ্টভাবে আমি ক্লিয়ার করেছি যে এই ধরনের কোম্পানি করার চিন্তা ভাবনা এটা মাথায় যতটুকু ছিল, কিন্তু বাস্তবায়ন করার চিন্তা ভাবনা ওইভাবে ছিল না। কারণ আমি আমার অফলাইন এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। তবে আমি চাচ্ছিলাম যে আলনুর টিম যেভাবে পরিচালিত হচ্ছিল, যেই প্ল্যাটফর্মের সাথে কানেক্ট হয়ে পরিচালিত হচ্ছিল, এভাবেই কন্টিনিউ করুক। এজন্য ওই প্ল্যাটফর্মে যত ধরনের সমস্যাগুলো ছিল বারবারই সমাধান করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। সর্বশেষ যখন এটা আর কন্টিনিউ হতে পারে নাই, অথবা যখন আমরা আমাদের দিন দিন উন্নতির থেকে অবনতিগুলো বেশি দেখতে পাচ্ছিলাম, যে কথার সাথে কাজের মিলগুলো ওভাবে পাচ্ছিলাম না, এবং সর্বশেষ যখন আমরা আরো বিভিন্ন জিনিস সামনে চলে আসে, যেটা আমি আমার বিস্তারিত একটি পোস্টের মাধ্যমে উল্লেখ করেছি, যার কোনোটিরই উত্তর তারা সঠিকভাবে, যখন এই ধরনের কার্যক্রমগুলো যেখান থেকে আমি সরে যাচ্ছি, ওখানে তো আমাদের টিমটাকে আমরা রেখে দিতে পারি না, যার দ্বারা আরো মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এবং এখানে এই টিমটাকে ছেড়েও দিতে পারছি না, যেখানে আমাদের এই টিমের মধ্যে যারা স্বপ্ন দেখে কানেক্ট হয়েছেন, আপনারা আপনাদের যে অবস্থা, যে স্বপ্ন, সেগুলো বাস্তবায়নের আশা ছেড়ে দিয়ে একদমই মনে করেন নিস্তেজ হয়ে যাবেন। এই জিনিসটা আমরা করতে পারছি না। তো অসংখ্য আলনূরের যে সকল লিডারগণ ছিলেন তাদের সাথে আলোচনা করার মাধ্যমে এবং সকল লিডারদের, অনেক লিডারদেরই চাওয়া পাওয়া ছিল, সেই বিষয়গুলোকে সামনে রেখেই লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নিতে যেটা বাধ্য হলাম তা হচ্ছে যে আমরা আলনূর টিমের জন্য, যেহেতু আলহামদুলিল্লাহ কোম্পানির জায়গা থেকে একটি কোম্পানি করার জন্য যত ধরনের সক্ষমতা থাকা দরকার সবকিছুই নিজের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে এবং এতটুকু রিসার্চ এবং এতটুকু দেখা গেছে কার্যক্রম, পড়াশোনা, এগুলো আলহামদুলিল্লাহ হয়েছে। সেই সাথে অসংখ্য অফলাইন মাধ্যমেও এই জিনিসগুলো নিজের আয়ত্তে রয়েছে। তো সবকিছু মিলিয়ে আলনূর টিমের বিষয়গুলো মাথায় রেখে এবং আরো অসংখ্য মানুষের কথা চিন্তা করে যখন সিদ্ধান্ত নিই, আমি আপনাদেরকে এই যে একটা পয়েন্ট বারবার বলি, সিদ্ধান্তটা আসছে কখন? ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ গত মাসে সিদ্ধান্তটা ফাইনাল হয় যে গত মাসে আমরা কার্যক্রম স্টার্ট করব। কি কার্যক্রম? মানে কোম্পানি শুরু করার কার্যক্রম। বিষয়টা খেয়াল করবেন, কোম্পানি শুরু করার কার্যক্রম। এখন কোম্পানি শুরু করার কার্যক্রমের ক্ষেত্রে অনেক কিছু লাগে। আপনার কোম্পানির লাইসেন্স সহ শুরু করে একটা লিমিটেড হিসেবে রেজিস্ট্রেশন হওয়া, আরজিএস থেকে সার্টিফিকেট পাওয়া সহ শুরু করে অনেকগুলো বিষয় এখানে থাকে। এরপরে ওগুলো কমপ্লিট হওয়ার পর ইউনিয়ন লেভেলে আপনার লাইসেন্স গুলো লাগে, সেগুলো কমপ্লিট হওয়ার পর আপনার ব্যাংকিং সিস্টেমের কার্যক্রমগুলো হাতে নিতে হয়, ওগুলো কমপ্লিট হলে আপনার বিকাশ নগদ পর্যায়ে যেতে হয়। এটা মানে শুধুমাত্র ডকুমেন্টস ক্যাটাগরির সেক্টর বললাম। এবং প্ল্যাটফর্ম পাওয়ার জন্য সেটা তো আলাদা একটা বিষয়। প্ল্যাটফর্মের জন্য তো দেখা গেছে ওয়েবসাইট রেডি করা অথবা অ্যাপস রেডি করা, ডেভেলপ করা, এগুলোর পিছনে তো আলাদা কার্যক্রম। আবার 3 নাম্বার স্টেপ হচ্ছে আপনার অফলাইনে নিজস্ব একটা অফিস প্রতিষ্ঠিত করা। এই যে কয়েকটি স্টেপ একত্রিত করে কাজ করা এবং এগুলো ওয়েবসাইট রেডি করা অথবা অ্যাপস রেডি করা, ডেভেলপ করা, এগুলোর পিছনে তো আলাদা কার্যক্রম। আবার 3 নাম্বার স্টেপ হচ্ছে আপনার অফলাইনে নিজস্ব একটা অফিস প্রতিষ্ঠিত করা। এই যে কয়েকটি স্টেপ একত্রিত করে কাজ করা এবং এগুলো সিদ্ধান্তটা ফাইনালি আমরা 7 তারিখে আমাদের অফিসিয়াল ভাবে, অর্থাৎ অ্যাডভান্সের আমাদের একটি পরিচিত লয়ার টিম রয়েছে, যাদের মাধ্যমে আমরা আমাদের যে আইনি যত ধরনের ডকুমেন্টস গুলো দরকার কোম্পানি, সবগুলো কার্যক্রম তারা সমাপ্ত করার কাজটা স্টার্ট করে ফেব্রুয়ারির 7 তারিখে। দিনগুলো আপনারা খেয়াল রাখবেন। এরপর আমরা 10 তারিখ থেকে কার্যক্রমটা শুরু করি। কিসের জন্য? আমাদের অর্থাৎ যেই প্ল্যাটফর্ম নিয়ে আসবো, প্ল্যাটফর্মের জন্য। এরই সাথে একই টাইমে আমরা শুরু করি আমাদের অফিস ডেকোরেশনের কার্যক্রমগুলো। অফিস, নতুন একটি অফিস নেওয়া, অফিসের মধ্যে যা যা প্রয়োজন তা কিছু সবকিছু ঠিকঠাক মতো সেট আপ করা, এভরিথিং। তো মাত্র আমরা অল্প কয়েকদিন হাতে পাই, এর মধ্যে কয়েকটি বৃহস্পতি, শুক্রবার, শনিবার যায়। খেয়াল করবেন, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে নিয়ে কয়েকটি শুক্রবার শনিবার যাওয়ার কারণে আমাদের ডকুমেন্টস এর কাজগুলো অনেকটা পিছিয়ে যায়।
তো এরই মাধ্যমে তারপর আলহামদুলিল্লাহ আমরা এতটুকু করতে সক্ষম হয়েছি যে রমজানের আগেই আপনারা দেখেছেন আমাদের কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। উদ্বোধন ভিডিও হয়তো এখন আপনাদেরকে দেওয়া হয়নি ব্যস্ততার কারণে, ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান দেখেছেন তো? যারা এখানে উপস্থিত সকলে দেখেছেন কিনা একটু জানাবেন। কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান, অফিস উদ্বোধন অনুষ্ঠানটা দেখেছেন তো নাকি? একটি কোম্পানির আসলে এটা হচ্ছে একটি ভিত্তি, কোম্পানির নিজস্ব কর্পোরেট একটি অফিস থাকা। ইতিমধ্যে কোম্পানির উদ্বোধন অফিস উদ্বোধন যে অনুষ্ঠান সেটি আমরা কমপ্লিট করে ফেলেছি রমজানের আগে আগেই, মানে যেটা আমাদের পক্ষে সব সম্ভব হয়, যেটা করতে আমরা সক্ষম হয়েছে। পাশাপাশি যে আইনি ডকুমেন্টস গুলো আপনারা যারা এখানে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি প্রত্যেককেই বলবো, আপনি শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ডের জন্য যান না, বোর্ড অফিস থেকে এনআইডি কার্ডটা আপনি বাহির করবেন, এটার জন্য কি পরিমাণ ঝামেলায় পড়তে হয় যারা গিয়েছে তারা জানে। সামান্য একটা জন্ম নিবন্ধনের জন্য আপনি গেলে যে পরিমাণ টাইম লাগে এই বিষয়টা আপনারা ভালো জানেন। শুধুমাত্র একটি পাসপোর্ট করতে গেলেও এখানে অসংখ্য সময় অতিক্রম হয়ে যায় একটি পাসপোর্টের জন্য। সেই জায়গায় এক মাসের মধ্যে এতটুকুই আলহামদুলিল্লাহ বলতে পারি কোম্পানির এভরিথিং ডকুমেন্টস ওকে, অর্থাৎ ইতিমধ্যে কোম্পানি এক মাসের মধ্যে আমাদের অনেকগুলো ডকুমেন্টস লাগে লিমিটেড কোম্পানি হিসেবে রেজিস্ট্রেশন করতে, এই ডকুমেন্টস গুলো দিয়ে তারপর আপনি ব্যাংকিং কার্যক্রমগুলো শুরু করতে পারবেন, মানে ব্যাংক অ্যাকাউন্ট ওকে করতে পারবেন। একটা লিমিটেড কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট করতে মিনিমাম আপনার এক সপ্তাহের মতো একটা সময় নেয়, কারণ ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরেও একটা ভেরিফাই টিম যায়, ভেরিফাই হওয়ার পরেও আপনার ব্যাংকের যে আলাদা যে কার্যক্রমগুলো রয়েছে, চেক বই দেওয়া, এগুলোর ক্ষেত্রে একটা টাইম নেয়। তো ব্যাংকের চেক বই হাতে পাওয়ার পর, খেয়াল করবেন কথাগুলো, ব্যাংকের চেক বই হাতে পাওয়ার পর আমরা বিকাশের যে গেটওয়ে সিস্টেম রয়েছে সেগুলোর কার্যক্রম আমরা শুরু করতে পারি। তো একটার পর আরেকটা, বিষয়টা এরকম না একসাথে আমরা আবেদন করতে পারতেছি, বিষয়টা হয়ে গেল এরকম যে আমরা একটা ডকুমেন্টস পাচ্ছি, সেটা দিয়ে আরেকটি ডকুমেন্টস এর আবেদন করতে হচ্ছে, আবার সেটা পাচ্ছি, তারপর আরেকটি ডকুমেন্টস এর জন্য আবেদন করতে হচ্ছে, এইভাবে আমাদেরকে কাজ করতে হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি, ইতিমধ্যে সুখবর হচ্ছে এটাই, আমাদের কোম্পানির অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা হয়ে গেছে, মানে এভরিথিং লিমিটেড কোম্পানির সকল ডকুমেন্টস দিয়ে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে ওকে। বিষয়টি বুঝতে পেরেছেন? তার মানে আমরা কিন্তু আপনারা যে শুরু করবেন, আপনাদেরকে যে আমি শুরু করতে দিব, শুরু করার জন্য তো আপনারা তো পেমেন্টটা করতে হবে নাকি? পেমেন্ট কোথায় করবেন? এটা তো কোম্পানির অবশ্যই অফিসিয়াল ভেরিফাইড যে নাম্বার থাকবে সে নাম্বারেই করবেন। এর বাহিরে কোনো লোকাল নাম্বার দিয়ে তো আমরা সেটা করতে পারছি না। আমরা কোনো লোকাল ভাবে আগাতেই চাচ্ছি না যে আমি আপনাকে পার্সোনাল একটা নাম্বার দিব অথবা আদার্স একটি পেমেন্ট গেটওয়ে নাম্বার দেবো, এই জিনিসগুলো আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি সবকিছুই যেন কোম্পানির নিজস্ব হয়। তো সেই জায়গা থেকে, আপডেটের জায়গা থেকে আমরা গতকালকে মনে হয়, হ্যাঁ গতকালকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হয় কোম্পানির, এবং আশা করছি বিকাশের যে টিম রয়েছে তাদের সাথেও আমাদের কথাবার্তা হয়েছে এবং বিকাশের জায়গাও তাদেরকে আমরা অল ডকুমেন্টস দিয়ে রাখছি। এখন অপেক্ষা আমরা রয়েছে শুধুমাত্র চেকের জন্য, মানে ব্যাংকের চেকটা আমাদের হাতে আসবে, ওই চেক বইয়ের ছবি দিয়ে চেক বইটা নিয়ে বিকাশ কোম্পানি দেখা গেছে আমাদেরকে পেমেন্ট গেটওয়ের অ্যাক্সেসটা দিবে। বিকাশের পেমেন্ট গেটওয়ে সর্বোচ্চ লিমিট ইতিমধ্যে তারা রেখেছে আপনার এক মাসে 30 লক্ষ টাকা। যে গেটওয়েটা আমাদেরকে দিবে সেটার মান্থলি তার ইয়ে হচ্ছে লিমিট হচ্ছে 30 লক্ষ টাকা। তবে এখানেও আমাদের কথাবার্তা ফাইনাল হয়েছে যে আমরা কার্যক্রম শুরু করার পর এখানে আনলিমিটেড আমরা যেন ট্রানজেকশন করতে পারি সেই অবস্থা তারা করে দিবে। বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে অলরেডি বিকাশের সাথেও আমাদের কার্যক্রম ওকে। আরো সুখবর রয়েছে, ইতিমধ্যে রবির সাথে আমরা কর্পোরেট ডিলে চলে গিয়েছি। রবি কোম্পানির সাথে আমরা ইতিমধ্যে কর্পোরেট মিটিং করেছি এবং কোম্পানিরও কর্পোরেট সিম গুলো চলে আসছে এবং মোবাইল রিচার্জের যে বিষয়গুলো এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা দেখা গেছে আপনাদেরকে প্ল্যাটফর্মটা হাতে দিয়ে এর পরবর্তী স্টেপ গুলোতে রবি, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, এছাড়াও আরো যতগুলো আমাদের বাংলাদেশের মধ্যে সিম অপারেটর রয়েছে তাদের সাথে কোম্পানির জায়গা থেকে আমরা কর্পোরেট ডিলগুলো ইনশাল্লাহ করব এবং বিকাশের মতো করে আপনারা আমাদের অ্যাপস এর মধ্যে ওইভাবে মোবাইল রিচার্জ প্রজেক্টটি পাবেন এবং সেখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এগুলো আমরা কোনো কাজে আসলে লোকাল ভাবে করতে যাচ্ছি না, লোকাল ভাবে কোনো কাজই করছি না, যার জন্য প্রত্যেকটা জিনিসে একটু হালকা টাইম লাগতেছে। আমি আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী একজন এই কাজগুলো যদি সাধারণ কেউ করতে যায় হিউজ টাইম লাগার কথা, সেই জায়গায় এক মাসের মধ্যে চলে আসতেছে। তো খেয়াল করবেন, ফেব্রুয়ারি মাসের 10 তারিখে যদি শুরু করি আমরা কিন্তু এক মাসের সময় হাতে পাই নাই। আপনাদের কি মনে হয় এক মাস সময় হাতে পেয়েছি? এর মধ্যে যদি দেখেন শুক্রবার এবং শনিবার কতগুলো রয়েছে, এই শুক্রবার শনিবার দিয়ে আমার অসংখ্য কাজ, শুধুমাত্র এখানেই 2 দিন করে টাইম লাগছে। বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা সকলে কি বুঝতেছেন? মানে আমরা এক মাসও হাতে পেয়েছি কিনা আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি। এক মাসও আমরা ঠিক মতো এখনো পর্যন্ত এক মাসও হয় নাই, মানে 30 দিনও হয় নাই যে আমরা এভরিথিং যে কাজগুলো করছি এগুলো যে করার সময়টা 30 দিনও এখন অতিক্রম হয় নাই। তার মানে চিন্তা করেন কত ফাস্ট কোম্পানি তাদের কার্যক্রমগুলো আগাচ্ছে। শুধু এটা সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা সেক্টরে নিজস্ব লোক রয়েছে। আপনি ডেভেলপার সেক্টরে বলেন, আইনি সেক্টরে বলেন এবং আদার্স আপনার এই যে অফিস যে সেট আপটা, অফিস সেট আপটাও এত দ্রুত সক্ষম হয়েছে। যেমন অফিসের সবকিছুই কিন্তু কাস্টমাইজ, কোনো কিন্তু রেডিমেড না। আপনি টেবিল দেখেন, অফিস ভিডিও যারা দেখেছেন, টেবিল দেখেন, চেয়ার দেখেন, এগুলো সবকিছু আমরা কাস্টমাইজ বানিয়েছি। এটাও এত দ্রুত সক্ষম হয়েছে অফিস নেওয়ার পর, এগুলো সবকিছু এত দ্রুত সক্ষম হচ্ছে কারণ হচ্ছে ফার্নিচারের যে বিজনেসটা ওইটা আমার নিজস্ব। ফার্নিচারের এই যে আমার অফিসের চেয়ার টেবিল যাই দেখতেছেন এগুলো আমাদের নিজস্ব বিজনেস থেকে আমি এগুলো করে দিয়েছি। তার মানে বুঝতে পারতেছেন এই কাজগুলো ফাস্ট হওয়ার পিছনে মূল কারণগুলো হচ্ছে এগুলোই। তো এখন আসি আপনারা কবে থেকে শুরু করতে পারবেন, যার জন্য অপেক্ষায় আপনারা অপেক্ষা করতেছেন। আপনারা।